আজকে ডমেস্টিক ভিসার আপনি রিসিভ করতে পারেন, রিসিট কপি কবে পাবেন, কখন পাবেন এবং আজকে ডমেস্টিক ভিসার বেশ কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আজকে যে ব্যাপারটা ঘটছে ডমেস্টিক ভিসাতে, এটা আসলে একটু অন্যরকম ঘটছে। গত স্পন্সরের যে আপনার ক্লিক ডেট ছিল আপনার 5 তারিখের, ওটাতে আমি ছিলাম না, সত্যি কথা। আজকের আপনার ডমেস্টিক ভিসা ক্লিক ডেট সময়টাতে আমি একটা কাফ অফিসে যেখান থেকে আপনার এগুলো সেন্ড করে সেখানে ছিলাম কিছুক্ষণ সময়, ক্লিক ডেট একেবারে ক্লিক টাইমটাতেই ছিলাম আমি। তো আজকে ডমেস্টিক ভিসাতে কিছু ঝামেলা হয়েছে। ঝামেলা হয়েছে বলে আমি দেখছি 10 থেকে 15 জনের আপনার ক্লিক ঠিকই করছে, আপনার ক্লিক ঠিকই করছে, সেন্ড হওয়ার জন্য যখন আপনার অপশনটা দিয়েছে যে সেন্ডিং হবে, তখন সেন্ডিংটা পেন্ডিং দেখাচ্ছিল অনেক সময় যাবত, 1 minute, 2 minute, 3 minute, 4 minute, 5 minute, 7 minute, 8 minute এরকম দেখাইছে। আপনি তারপর আপনার কনক্লুজ হয়েছে, মানে কমপ্লিট আপনার সেন্ড হয়েছে জিনিসটা। তো এখন এই জিনিসটা আমি এখনও ক্লিয়ার না যেটাকে আপনার ক্লিক টাইমটাকে ধরবে নাকি সেন্ডিং যখন হয়েছে ওইটাকে ধরবে, এটা এখন আমরা ক্লিয়ার না। এটা হয়তো সামনে ক্লিয়ার করতে পারবো যে ক্লিকটাই কি আপনার খুব জরুরি ছিল যে ওই সময়টা কাউন্ট করবে প্রেফেক্তুরা বা গভর্নমেন্ট, নাকি আপনার এই সেন্ডিংয়ের লাস্টে যে অপশনটা আপনার কমপ্লিট হওয়ার পর ওইটা ধরবে, এটা জানি না। আশা করি যাতে ক্লিকের টাইমটাই ধরে, তাহলে মানুষ আর কি যেটা আপনার ইসে আছেন, দুশ্চিন্তা আছেন যে লেট করে জমা পড়লে আর কি যদি না হয় বা এরকম একটা সংখ্যা থাকে না মানুষের ভিতরে, যত আগে জমা পড়বো তত ভালো, এই সংখ্যাটা। কিন্তু এটা একটা আসলে বলতে খুব খারাপ লাগতেছে যে গত আপনার স্পন্সরের আপনার আবেদনের অনেক মাইনাস ছিল, তার মানে আপনার স্পন্সরটা অনেক আশাবাদী মানুষ। কিন্তু ডোমেস্টিক ভিসাতে যাই আমি যখন শুনলাম কাপ অফিসে যে প্রি ফাইল প্রচুর জমা পড়ছে, সংখ্যাটা বলতে হলো না, বলে ডাবল তো হবেই, বলছে ডাবল তো হবেই। তার মানে আপনার কোটা হলো 10 আর ওইটা হলো আপনার স্পেশাল 9.5 10, ধরেন 20,000, ধরেন যদি 40 বা 50 হয় তাহলে আপনার ডোমেস্টিক ভিসাতে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, সত্যি কথা বলতে। এখানে সময়টা কাউন্ট করবে, কাগজপত্র কাউন্ট করবে, আর আমাদের তো এই বছর একটু আপনার আন্ডার কন্ট্রোলে রাখছে, সেটাও আপনি যাচাই বাছাই হবে। সো এটার জন্য বলতেছি যে এই ডোমেস্টিক ভিসাটা এবছর মানে আসলে কেমন যেন একটু এই হয়ে গেল গা, যে মানুষের সেন্ডিং টাইমটা এই করছে। আরেকটা জিনিস লক্ষ্য করছি এবার কাপ অফিসে গিয়ে, যারা আইফোন ইউজার, সত্যি কথা এটা আসলে সিস্টেমে তো পরে কিনা জানি না, কিন্তু যারা আইফোন ইউজার ছিল প্রায় 15-20 জন ছিল কম বেশি, যারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে সেন্ড করছে, ক্লিক করছে, তাদের সেন্ডিং অপশনটা খুব দ্রুত হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। যারা আইফোন ইউজ করছে সেন্ডিং অপশনের জন্য, আপনি ক্লিকের জন্য, তাদের একটু লেট হয়েছে। হয়তো বা আইফোনের বেশি সিকিউরিটি, ওভার সিকিউরিটির কারণ হয়তো বা সেটা ওরা আপনি ক্লিক করার পর জিনিসটা যাচাই করতেছে কি কি ক্লিক করলো হয়তো বা, কিন্তু অ্যান্ড্রয়েড কিন্তু জিনিসটা ঝামেলা করে না, সেন্ডিং করছে কিছু সময় ভিতরে কমপ্লিট হয়ে গেছে গা। তো আইফোন ইউজাররা কিছুটা আপনার লুজার হয়েছে এই বছর আপনার ডোমেস্টিক ভিসা ক্লিকটা এই সময়। তো আরেকটা ব্যাপার হলো এই বছর আপনার অন্য অন্য জিনিসের চেয়ে আপনার কেন আপনার ডোমেস্টিক ভিসার আপনি প্রিফাইল বেশি জমা পড়ছে, এটা একটা ছোট্ট কারণ বের করছে, এটা আমার চিন্তা ভাবনা, এটা বলতেছেন এটা গভর্নমেন্টের চিন্তা, গভর্নমেন্টের থেকে পাইছি, এটা আমার চিন্তা ভাবনা। যে এবছর কি হয়েছে আপনার গত বছরে যে যাচাই বাছাই হয়েছে না বা আমাদের ঝামেলাগুলো হয়েছে, প্রেফেক্তুরা আমাদের অনেক নুলসটা বাতিল করছে, রিজেক্ট করছে, এই জন্য না আপনার মানুষ ওই দিকে আগায় নাই খুব বেশি একটা, আর যে মালিকগুলো ঝামেলা যেতে চায় না, এই কারণে প্রিফাইলটা কম হয়েছে আপনার এগ্রিকালচারে বা স্পন্সরে।
কিছু বিদেশি বেশি ছিল। কিন্তু এবছর চিন্তা করছে মানুষ যে আমি আমারটা নিজেরটা নিজে করবো। প্রতিটা মানুষ, বিশেষ করে বাংলাদেশের মানুষ প্রচুর এটা প্রিফার করছে। সত্যি কথা বলতে ওইদিকে যে আগায় নাই কারো লোক আনার জন্য, ভাবছে আমার উপরে আমি চেষ্টা করে দেখি যদি হয়ে যায়, হয়ে গেলে তো ভালো, যদি হয়ে যায়, এই হয়ে যায় হয়ে যায় করতে করতে আর কি আপনার আমার মনে হয় যে আপনার প্রিফাইলটা বেশি জমা পড়ছে। এই কারণে আমাদের ডোমেস্টিক বিষয়তে একটা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু টোটাল যদি আপনি কোটাটা কাউন্ট করি সেক্ষেত্রে কিন্তু এখনো মাইনাস আছে। যদি গভর্নমেন্ট যদি সদয় হয় তাহলে হয়তো বা আপনার এই প্রিফাইলগুলো সবগুলো আর কি বের হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমরা এই বছর আপনি স্পন্সরটাও আশা করতেছি যে অনেক বের হবে, সত্যি কথা বলতে আপনার এই বছর ডোমেস্টিকটা আশা করছিলাম, কিন্তু ডোমেস্টিকটা একটু ভেজাল দেখা গেল। এখন সামনে আছে আপনার ইসের এগ্রিকালচারটা, ওইটা 12 তারিখে কী হয় জানি না, ওটা আর থাকার চেষ্টা করবো যদি পারি, সম্ভব হয়। যাই হোক, আরেকটা ব্যাপার, যে বছর যখন আপনার আপনি ক্লিকটা হয়েছে, যাদের আপনার কমপ্লিট হয়েছে আপনার সেন্ডটা, তাদের একটা লেখা আসছে সঙ্গে সঙ্গে নিচে আপনার এটার ভিতরে লেখা আছে। আমি একটা ছোট্ট আকারে আমি একটা রিল দেওয়ার চেষ্টা করবো বা আপনি কি বলেন শর্টস দেওয়ার চেষ্টা করবো, ওইটাতে আমি সেন্ডিং অপশনটা পরে দেওয়ার চেষ্টা করবো, ওইটা আমি ফরওয়ার্ড করবো। যাই হোক, তো অনেকেই আপনার প্রশ্ন করছে, এর ভিতরে আজকে সকালে একটা আপনার কমেন্টস করছে, ভাইয়া আমারটা তো আলহামদুলিল্লাহ সেন্ড হয়েছে, ক্লিক হয়েছে, কিন্তু আমাকে বলতেছে যে আপনার রিসিট কপি বা রিসিপ্টটা বলি আমরা, রিসিট কপিটা নাকি 48 ঘন্টার মতন লাগতে পারে, এরকম কম বেশি। এই আসলে কতটা সত্য? সত্যি কথা বলতে এটাই সত্যি যে ওইখানে লেখাই আছে ডাইরেক্ট যে আপনার 48 ঘন্টার ভিতরে আসবে আপনার রিসিট কপিটা। এখন আপনি যার মাধ্যমে জমা দেন তাকে যদি বলেন যে সেন্ড যদি হয়ে গেছে আমাকে রিসিট কপিটা পাঠিয়ে দেন, এমনও হইতে পারে। এটা তো আর আপনার তারটা 10 মিনিট এসে পড়ছে, কারোটা 1 ঘন্টা আসতে পারে, কারো 2 ঘন্টা আসতে পারে, কারো 48 ঘন্টা সময় নিয়েও আসতে পারে। এখন যারটা 48 ঘন্টা সময় নিয়ে রিসিট কপিটা আসলো, সে তো 48 ঘন্টা পরেই দিবে আলটিমেটলি, না? এখন আপনাকে তো আর সে বানায় দিবে না যদি আপনার কাছের লোক হয়ে থাকে। আর 2 নম্বরই করলে 2 মিনিট পরে করতে পারে আপনাকে যারা করবে, আবার 48 ঘন্টা সময় নিয়েও করতে পারে। তো এটা আপনার এসে সে 48 ঘন্টা সময় পর দিচ্ছে দেখে 2 নম্বর, এটা চিন্তা ভাবনা করার কিছু নাই, আর এটা আপনি উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। সেন্ডিং হয়েছে, আপনি যদি কাছের লোক থেকে বিশ্বাস থাকে অবশ্যই আপনি রিসিট কপিটা পাবেন, রিসিট কপিটা পাবেন। এটা আপনি সর্বোচ্চ 48 ঘন্টা সময়, এটা মিথ্যা না ভাই, সত্যি কথা। কিন্তু আপনার এই স্পন্সরের ক্ষেত্রে হয়তো বা এই জিনিসটা হয় না, কিন্তু আপনার ডোমেস্টিক ক্ষেত্রে হয়েছে। তারপর আবার আরেকটা ব্যাপার কি জানেন, এটা আপনার আমাদের একটা অপশন আছে, আমরা স্পিড আইডি দিয়ে এগুলো ক্লিক করে সেন্ড করে, তো আমাদের আরেকটা অপশন আছে, ইও নামে একটা আমাদের অ্যাপস আছে, গভর্নমেন্টের একটা আপনার অথরাইজ অ্যাপস, আমাদের যা ইমস অফিসের বা কলাগামেন্ট অফিস বলেন, তারপরে কলেজ ফিসকাল অফিস, সব কিছু মিলে আপনার আমাদের সাইট আছে, সেই স্পিড দিয়ে সেইটা ঢুকতে হয়। এবং এই অ্যাপসটা হলো ইও। তো প্রতিটা আমাদের ডোমেস্টিক তো ম্যাক্সিমাম পার্সোনাল জমা দিচ্ছে ডোমেস্টিক সবাই কিন্তু না কম বেশি। তো এটা তো আর কোনো কোম্পানির না, এটা তো এগ্রিকালচার না, কোনো কোম্পানির আওতাভুক্ত না, সে যা যাটা সে সে জমা দিচ্ছে, হোক ইটালিয়ান হোক বাংলাদেশি, হোক বাংলাদেশি ইটালিয়ান পাসপোর্টধারী, সে তার নিজের স্পিডটা দিচ্ছে। নিজের স্পিডটা দেওয়ার পরে তার নিজের ইওর অ্যাকাউন্টে কিন্তু সেই রিসিট কপিটা আসবে। তো সেই রিসিট কপিটা সে আসবে, সে কাজে ব্যস্ত থাকবে, যখন দেখবে সে যে ইউতে আমার মেসেজটা আসছে, আমার রিসিভ কপিটা আসছে, তখন সে যে প্রিন্ট করবে, কারো বাসায় প্রিন্টটা নাও থাকতে পারে, সে বাইরে যাবে কোনো ফ্যাক্স ফোনের দোকানে, বা যাদের ঘরে আসে সে নিজে প্রিন্ট করবে, দেন তারপর আপনাকে দিবে। তো এটা কিন্তু একটা লম্বা সময়, কারণ সে আপনি ক্লিক করে কিন্তু তার জবে চলে গেছে অফিসে, সারাদিন হয়তো সে ছুটি নেয় না, সে এরকম কোনো ব্যবসায়ী না, সে কাজে চলে গেছে, তার ব্যস্ত চলে গেছে, সে একটা ঝামেলা ছিল। তো এই কারণে সে দেখা গেলো বিকেল পর্যন্ত অপেক্ষা করলো, ইউতে আসছে কিনা দেখলো, দেন আপনার প্রিন্ট করলো, আপনাকে দিল। তো এই কারণে ডমেস্টিক ভিসার আপনি রিসিভ কপিটা পাইতে অনেকটা সময় লাগার সম্ভাবনাই বেশি, যেহেতু আপনার সাইটটাতে উল্লেখ করে দিয়েছে আপনি ক্লিক করার পরে যে 48 ঘন্টার ভিতরে রিসিভ কপি আসবে, সঙ্গে সঙ্গে আসবে না। এটা কারো যদি ভাগ্য ভালো থাকে হয়তো 5 মিনিট পর আসতে পারে, কার 10 মিনিট, কিন্তু সর্বোচ্চ 48 ঘন্টা আপনি অপেক্ষা করতে পারেন রিসিভ কপি পাওয়ার জন্য। সত্যি কথা বলতে এটাতে কোনো ঝামেলা নাই। তো আজকে ডমেস্টিক ভিসা না যতটা আশা করছিলাম, নিজে প্রেজেন্ট ছিলাম দেখার জন্য আসলে, যে অবশ্য আমি ভিডিও করি না, অন্যান্য ব্লগাররা ভিডিও করে যে লাইভ আমি দেখাচ্ছি কীভাবে ক্লিক করে, এটা একটা প্রাইভেসি নষ্ট, মানুষের ফেস টেস এইসব করা অনেক প্রাইভেসি থাকতে পারে, সে একটা নিষেধাজ্ঞা জারি করতে পারে, দেখা গেল যে আমি মাঝখানে ঝামেলায় পড়ে গেলাম, একটা ফালতু জিনিস হয়ে গেল, তার জন্য প্রাইভেসি নষ্ট না করে এখানে ভিডিওটা আমি করি না, সত্যি কথা। তো কারো যদি পারমিশন থাকতো হয়তো বা দেখাইতে পারবো, কিন্তু সেন্ডিং অপশনটা আমি একটা রিল বা আপনার শর্টস আকারে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে আশা করছিলাম ডোমেস্টিক ব্যাপারটা এটা অনেক ভালো হবে, কিন্তু অতটা 100% ভালো মানে মন মতো হয় না আমার, যে যেরকমটা আশা করছিলাম যে স্পন্সর হয়েছে, এটা ডোমেস্টিক বিষয়ের ক্ষেত্রে আপনি ক্লিক টাইমটা তো অতটা ভালো আসে না। এবং তারপরে এখন ডিপেন্ড করবে আমাদের ভাগ্য, আমাদের বাংলাদেশের মানুষের যাচাই বাছাই কতটা হয়, কার কীরকম পার্সোনাল ভাগ্য আছে। তবে সবাই দোয়া করবেন যাতে আপনারা জমা দিচ্ছেন অনেক আশা ভরসা করে আপনি যাতে আসতে পারেন। আর সামনে আপনার কোন ভিসাগুলোতে নুল্লা অবস্থা বা কবে নাগাদ আসবে, তা আরেকটা ছোট্ট কথা বলনি যে এক ভাই আমাকে ভেনিসের ইসের থেকে নাকি জমা পড়ছে, বলছে ভাই ভেনিসে কত কোটা ছিল, কত পরিমাণ জমা পড়ছে। ভাই আর সত্যি কথা বলতে কি, এখন পর্যন্ত 12 তারিখে রেগুলেশন না হওয়া পর্যন্ত গভর্নমেন্টের কোনো সাইট থেকে এখন পর্যন্ত পাবলিশ করে না যে কোন শহরে কোন কোঠায় কতটা জমা পড়বে। 11th hour যখন 12 তারিখে ক্লিক ডেটা চলে যাবে, প্রথম দিন 24 ঘন্টা পার হয়ে যাবে, দেন আমরা আশা করতে পারি যে আমরা এই কোঠাগুলো সম্পূর্ণ পাবো, কোন কোন শহর থেকে, কোন কোন প্রভিন্স থেকে, কোন কোন সিটি থেকে কি পরিমাণ জমা পড়ছে। তো এইভাবে তো আসলে বলা যাবে না, ইনফরমেশন না পেতে বলতে পারি না। তো আজকে এখানে থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।